হে আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? চলে আসলাম তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন যাবৎ কিন্তু প্রায় চার পাঁচ দিন যাবৎ ভিডিও দিতাছি না, কারণ আমি কন্টেন্টে কিন্তু টুনামেন্ট কন্টেন্ট, তো টুর্নামেন্টে যদি না থাকে তাহলে করতে কন্টেন্ট দিব। তো চলে আসলাম কিন্তু আর একটা টুনামেন্ট ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে কিন্তু দুইটা উইকলি লাইট গিভওয়ে আছে। তো উইকলি লাইট পাইলে হইতে কিন্তু তোমাকে এই ভিডিওতে পঞ্চাশটা লাইক কমপ্লিট করতে হবে। আর এই ভিডিওতে পঞ্চাশটা লাইক কমপ্লিট হইলেই কিন্তু দুইটা উইকলি লাইট গিভওয়ে পেয়ে যাবা। তো উইকলি লাইট গিভওয়ে পাওয়ার জন্য কিন্তু তোমাদের ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাও। তো বেশি কথা না বলে ম্যাচে চলে যাওয়া যাক। তো বরাবরের মতন কিন্তু আমাদের প্রথম ম্যাচ বারমুদাতে। তো আমরা কিন্তু চলে আসলাম বারমুদাতে। আর আমাদের কিন্তু একটা ম্যাচই হবে। তো আমরা যদি একটা ম্যাচে কোয়ালিফাই করতে পারি তাহলে কিন্তু আমাদের রাউন্ড টুতে গিয়ে আবার দুইটা ম্যাচ হবে। আর আমাদের সাথে ছিল কিন্তু নতুন প্লেয়ার, তো আমাদের শান্ত ভাই ছিল, আর দুইটা একজন ডগ ছিল, আরেকজনের নাম কি একটা নাম যেন। তো আমরা কিন্তু বরাবরের মতন কিন্তু মিলে ল্যান্ডিং করব। তো আমরা কিন্তু মিলের কাছাকাছি প্রায় চলে আসছি, এখন কিন্তু মিলে ল্যান্ডিং করব। তো এদিকে কিন্তু বেশি কথা না বলে কিন্তু আমাদেরকে মিলে ল্যান্ডিং করাই দিছে। তো আমাদের সাথে কিন্তু কোনো স্কোয়াড নাই। তো এখনও যারা কিন্তু ভিডিওটায় লাইক সাবস্ক্রাইব করো নাই, তো বেশি কথা না বলে কিন্তু তাড়াতাড়ি লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। আর আমাদের কিন্তু ছয়শো সাবস্ক্রাইবার হইতে কিন্তু আর মাত্র ছয়টা সাবস্ক্রাইব লাগে। তো তোমরা তাড়াতাড়ি ছয়শো সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। আর এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হইলে কিন্তু তোমাদের জন্য পাঁচটা উইকলি লাইট গিভওয়ে করবো। তো তোমরা বেশি কথা না বলে কিন্তু সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে দাও। আর আমার এই ভিডিওতে কিন্তু অনেক নয়েজ আসতে পারে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো গ্রামে থাকি, তোমরা তো বুঝতেই পারতেছো যে গ্রামে কত প্রকারের নয়েজ আসে, তো একটুখানি ম্যানেজ করে নিও। তো এখন চলে যাব মিলে, কিন্তু আর কোনো ফাইট হয় নাই। তো এখন চলে যাব যেখানে ফাইট হয়েছে ডাইরেক্ট সেইখানে। তো মিল থেকে পিকে টিকে দিয়ে অনেকক্ষণ যাবৎ ঘুরে দেখে পুচিনকের এদিকে হিটলিস মাইরে দেখে এইদিকে অনেক দুই স্কোয়াডের ফাইট লেগে গেছে। তো আমার এই সামনের ঘরে কিন্তু একটা স্কোয়াড আর কি ফাইট করতেছে। তো আমি বেশি কথা না বলে কিন্তু এই ঘরে রাশ মারতে চলে যাই। তো আমার সাথে কিন্তু তিন নাম্বার ভাই ছিল। তো এদিকে কিন্তু একটা প্লেয়ারকে তো একটা লাগাই দিছি। তো ওর টিমমেটের সাথে কিন্তু একটা ওয়াল মেরে কিন্তু ওইদিকে চলে গেছে। আর এই ঘরে কিন্তু আরেকটা প্লেয়ার ঢুকছে। তো এদিকে কিন্তু আমি ভয়তে একটা ওয়াল মেরে ব্যাকে আসলাম। ব্যাকে এসে কিন্তু আবার ভিতরে যাই দেখি ওই প্লেয়ারটা ওইখানে একটা শট দুইটা শট দিতে কিন্তু ডাউন হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু তিন নাম্বার ভাইয়ের সামনে কিন্তু বলে দুইটা প্লেয়ার, ওনার কিন্তু অনেকখানি ড্যামেজ দিয়েছে। তো আমি একটা শট বা একটা ডাউন দুইটা ডাউন, ও ভাই দুইটারই কিন্তু ডাউন করে দিছি। এদিকে কিন্তু আমাদের তিনটা প্লেয়ার তিনটা কিল অলরেডি কিন্তু হয়ে গেছে। বাইরে ভাই কেমন, আমি তো ভাবছি এখানে আমি বাঁচতে পারবো না। আর ওইদিকে কিন্তু আমাদের দুই নাম্বার ভাই কিন্তু ডাউন হয়ে গেছে। তো ওনারে কিন্তু রিভাইভ দিতে চলে আসলাম, কিন্তু উনি কিন্তু এখনও ক্লিয়ার হয় নাই। তো উনি ক্লিয়ারটা হলেই কিন্তু ওনারে রিভাইভ দিয়ে দিব। তো এদিকে যখনই বাইরেতে যাইতেছিলাম পরে দেখি ওই ঘরের ওইখান থেকে একটা প্লেয়ার আমার হালকা একটু ড্যামেজ দিছে। তো ওনারে আমি রিভাইভ দিয়ে দিলাম। তারপরে প্লেয়ারটারে দেখতাছি। তো এখন কিন্তু বাইরে চলে আসলাম। তো এদিকে কিন্তু এই ভাই করতে মারে ভাই, ধুমো দেখা যাইতেছে, কিছুই দেখা যাইতেছে না। তো বেশি কথা না বলে আগে ঘরে কাবারে চলে যাই। তো এই ঘরে কাবারে এসে দেখি কোনো এ প্লেয়ার নাই। তো পিছন সাইডে কিন্তু প্লেয়ারে আর কি ডাউন বোম গ্রেনেড মারতেছিল, তো একটা শট দিলাম কিন্তু লাগলো না। এদিকে ভাই কেমনে ধরছে ভাই ট্রোগন দিয়ে, ভাই ওয়াল মেরে আগে প্যাক হইতে হবে, আমার হিলের অবস্থা একবারে বারোটা বাজাই দিছে। এ ভাই এদিক দিয়ে আবার ঢুকছে, ধরো এখানে দাঁড়িয়ে একটা শট দিছি ভাই, আরেকটা শট, আরেকটা শট, ও ভাই ডাউন, ও ডাউন, আমিও ডাউন। ভাই আমার টিমমেট এখানে কই ভাই, টিমমেটের ব্যাকআপ লাগবো, টিমমেট ঘরের উপরে কি করে? তো ওইখান থেকে কিন্তু শান্ত ভাই ল্যান্ডিং করে কিন্তু এখানে কিন্তু রিভাইভ দিতে চলে আসে, কিন্তু এখানে দেখো ওনার সামনে একটা প্লেয়ার, তো ওনার কিন্তু পনেরো এসপি বানায় ফেলাইছে, আর ওনার কাছে কিন্তু মেডকিটও নাই, উনি একটু হিল করতে গেল কিন্তু মেডকিট মারতে দিল না, আর এদিকে আমাদের পোদ মারা হয়ে গেল। তো যাই হোক আমরা এই ম্যাচে কিন্তু কোয়ালিফাই করে ফেলছি। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, ততদিন সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।